নেপালে শুরু হলো স্টুডেন্ট প্রোটেস্ট। হঠাৎ করে 26টা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বন্ধ করলো সরকার। মারা গেল 19 জন মানুষ আর আহত হলো অনেক স্টুডেন্ট। হোয়াটসঅ্যাপ নগরবাসী, নগরের সব থেকে বড় বাজ নিয়ে হাজির হলাম আমি বাজনাদার বাবলু। এখন নগরের সব থেকে বড় বাজ হলো নেপালে নাকি জেনজিরা স্টুডেন্ট প্রোটেস্ট করছে। আচ্ছা ভাবুন তো, এক সকালে আপনি ঘুম থেকে উঠলেন আর দেখলেন ফেসবুক নাই, ইনস্টাগ্রাম নাই, ইউটিউব নাই, এমনকি হোয়াটসঅ্যাপও উধাও। কি মনে করছেন আপনার ডাটা শেষ? না ভাই, সরকার সব ব্যান করে দিছে। হঠাৎ করে 26টা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্লক। সরকারের অজুহাত একটাই, ফেক আইডি আর মিস ইনফরমেশন নাকি দেশের সমস্যা বানাচ্ছে। কিন্তু আসল সমস্যা অন্য জায়গায় ছিল। বছরের পর বছর ধরে দুর্নীতি, বেকারত্ব আর নিপোকিসরা সব চাকরি করে খাচ্ছে। জেনজিরা বলল এনাফ is enough, আর ব্যাস শুরু হলো ইতিহাসের এক ভয়ঙ্কর প্রোটেস্ট। হাজার হাজার স্টুডেন্ট রাস্তায় নামলো, পার্লামেন্ট পর্যন্ত ঘেরাও করলো, পুলিশের সঙ্গে সংঘর্ষ হলো। এই প্রোটেস্ট ছিল একবারে লাইফ অ্যান্ড ডেথ সিচুয়েশন। মাত্র কয়েকদিনে মারা গেল অন্তত 19 জন মানুষ আর আহত হলো 300-র মতো স্টুডেন্ট। এমনকি সেনাবাহিনী নামানো হলো কাঠমান্ডুতে শৃঙ্খলা ফেরানোর জন্য। প্রাইম মিনিস্টার KP Sharma Oli শেষমেশ পদত্যাগ করতে বাধ্য হলেন। এখন বলেন তো ভাই, একটা দেশের প্রধানমন্ত্রী যদি পদত্যাগ করে তাতে প্রোটেস্টের আগুন কই থামে? নেপালের জেনজি মানে এই জেনারেশনের ছেলেমেয়েরা আসলে দেখাই দিল ওরা শুধু মিম বানায় না, ওরা রেভলিউশনও বানাইতে পারে। তার ভিতরে একটা পুরনো ভিডিও আবার ভাইরাল হলো। এক ছাত্র বলেছিল, we are torch bearers of the future. আজকের প্রোটেস্ট সেই লাইনটাকে সত্য বানাইলো। তাদের দাবি পরিষ্কার, stop corruption, not social media. কারণ ভাই, সোশ্যাল মিডিয়া ব্যান দিয়ে কেউ মুখ বন্ধ করতে পারে না, উল্টা আগুন আরো বাড়ে। এখনো প্রোটেস্ট চলছে, কাঠমান্ডুর রাস্তায় আগুন, রক্ত, স্লোগান সব একসাথে চলছে। আর জেনজি প্রমাণ করে দিল, চাপ দিলে তারা চুপ থাকে না, বরং তারা আরো বেশি গর্জে ওঠে। আর এদিকে সবাই বলছে নেপালের পোলাপান নাকি বাংলাদেশ থেকে ইন্সপায়ার। আপনার কি মনে হয়? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর নগর সহ দেশের সকল ঘটনা জানার জন্য সাবস্ক্রাইব করে পাশেই থাকুন নগরবাজের।